এখন আমরা ssc Generalmath-এর বীজগাণিতিক রাশিমালা যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারে আমরা কিছু অঙ্ক করব। প্রথমে আমরা একটু খেয়াল করি যে 2x plus 2 by x is equal to 3 হলে দেখাও যে, বা 3 হলে এই অংশটার মান বের করতে হবে, অর্থাৎ x square plus 1 by x square এটির মান আমাদের বের করতে হবে। তো তার আগে আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন আমরা একটু খেয়াল করব যে এটা দেওয়া হলে এই মানটা আমাদের বের করতে হবে। এখন আমরা কোন সূত্র ইউজ করব? আমরা সাধারণত জানি a square plus b স্কয়ারের সূত্র আছে দুইটা, সেটা হচ্ছে যেমন a square plus b square is equal to a plus b whole square minus 2ab, আবার আরেকটা আছে a minus b whole square হলে প্লাস 2ab। এখন কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করব? কারণ আমাদের এখানে দেখতে হবে এই যে এই জায়গায় যে দেওয়া আছে যেটা, সেটা আসলে প্লাসে আছে না মাইনাসে আছে। যদি প্লাসে আসে তাহলে এই মানটা আমাদের লাগবে, অর্থাৎ এই প্লাসের সূত্র ইউজ করব। আর যদি আমাদের এখানে মাইনাস দেওয়া থাকে আমরা তাহলে মাইনাসের সূত্র ইউজ করব। তাহলে আমরা একটু খেয়াল করি যে দেওয়া আছে, আমরা একটু আসি 2x by plus 2 by x is equal to 3। এখন এখান থেকে যদি আমি 2 কমন নিই, x plus 1 by x is equal to 3, তাহলে x plus 1 by x is equal to 3 by 2। এই অংশটুকু আমরা একটু করে নেব। কেন? এই যে আমরা এই যে জেনারেল ফিগার, এই ফিগারে নিয়ে আসার জন্য, কারণ x এর সাথে অন্য কোনো কিছু আর আসলে আমাদের থাকবে না বা থাকার দরকার নাই। তাহলে এখন আমরা একটু খেয়াল করব, আমরা এখন লিখব x square plus 1 by x square is equal to কোন সূত্র আসবে? এই যে প্লাস যেহেতু আছে, আমরা এই যে প্লাসটা বের করে নিলাম, প্লাসের সূত্র, তাহলে a plus b whole square minus 2ab। মনে রাখতে হবে এখানে যদি প্লাস হয় তাহলে এখানে অবশ্যই মাইনাস হবে, এখানে যদি প্লাস হয় তাহলে মাইনাস 2ab, আর এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে প্লাস 2ab। এখন আমরা একটু খেয়াল করব x plus 1 by x এর মানটা আমরা বসাবো, সেটা হচ্ছে 3 বাই 2, এটা বর্গ, x x কাটা গেল। এখন এইখানে আমরা একটু লিখবো সাইড নোটে মান বসিয়ে পাই। তাহলে এখন 9 বাই 4 মাইনাস 2, আমরা যদি হিসাব করি 9, আর এইখানে হচ্ছে কিছু নেই 1 4, 4 দুগুণে 8, তাহলে 1 বাই 4। এখন ক্যালকুলেশন করে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1 বাই 4। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর।